হ্যাপি বার্থডে ভিকি বাবু, খুব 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 ভালো থাকেন।
Thank you হেনা, এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য।
রনি বাবু হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। দেখুন দেখুন এই বোকেটা আপনার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে পাগলি, তুমি এখানে এসছো, এটাই সবচেয়ে বড় উপহার।
বন্ধুরা, ভিকি আর রনির জন্মদিনে হেনা আর ঈশা গিফট নিয়ে এসেছে, আর সঙ্গে এসেছে আমাদের ছোট্ট পরি আর তুলিও। তো এই জমজমাট এপিসোডটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিকি আর রনির জন্মদিনে যাওয়ার জন্য হেনা তো একেবারে রেডি হয়ে গেছে দেখছি। যাক আমার তো হয়ে গেছে, কিন্তু ঈশাটাকে দেখো এখনো আসছে না। ওরে বাপরে, এই মেয়েটা যে কত সময় লাগাবে, ওদিকে দেরি হয়ে গেলে ভিকি বাবুরা তো খুব রাগ করবে। না এই না, এই তো মহারানীর আসার টাইম হলো। বাপরে বাপ, তো সাজতে কতক্ষণ লাগে ঈশা? আরে ওরকম বলছিস কেন, রনিবাবু দেখবে বলে কথা, তারপর আবার রনিবাবুর জন্মদিন, স্পেশাল মানুষের জন্মদিন একটু স্পেশাল না সাজলে হয় বল? উফ সত্যি তুই একাই স্পেশাল, আর আমি? আরে তুই তো এমনিই সুন্দর, তোকে আবার সাজতে লাগে নাকি? আমি তো আর পেঁচি ধেচি মানুষ, আমাকে একটু না সাজলে একটু বেশ জেল্লা মারবে তবে না। তারপরে ওরা আবার বিশাল হাইফাই ব্যাপার, ওর মাটা যা বাবা একখানা জাঁদরেল মহিলা। এই তুই এসব কি বলছিস? তোর হবু শাশুড়ির সম্পর্কে তুই এসব বলছিস? দাঁড়া না, যদি জানতে পারে না তো তোর একদিন কি ওর একদিন হয়ে যাবে। আরে আরে ঈশা, এটা কি পরেছিস তুই? আরে তোর কি হাড় জোটে না? আরে ধুর, হাতের কাছে না হুটো পাটার সময় কিচ্ছু পায় না, সব গুছিয়ে গাছিয়ে রাখি, আর দেখ যাওয়ার সময় খুঁজেই পেলাম না। এই ঘরে এটা ছিলাম, এটাই পড়েছিলাম, ভাবলাম এটা পরেই চলে যায়, কি আর হবে বল না। এই মা, তাই বলে হয় জানিস, ওরা করতো অ্যারিস্টোক্রেট ফ্যামিলি, ওদের একটা মান সম্মান নেই, ডাক্তার ইঞ্জিনিয়ার সব ভর্তি, ওখানে তুই এরকম পাতি একটা চেন পরে যাবি, সেটা কি ভালো দেখায়? তাহলে কি করবো বলতো, আমি তো এখন খুঁজেও পাচ্ছি না। আচ্ছা দাঁড়া দাঁড়া দেখছি, আমার একটা ভালো হার দিই, তুই বরং সেটাই পরে যা। এই তো সত্যি ঈশা, দেখ তোর জামার সঙ্গে দুলের সঙ্গে পুরো ম্যাচিং হয়ে গেল, এটা যেন তোর এই জামাটার সঙ্গে সেট একদম। ও দারুণ লাগছে, এইবার তো মানাচ্ছে। হেনা সত্যি বলছিস? আমার না এই সাজতে গেলে সব মাথা গোলমাল হয়ে যায়, কোথায় কি রেখে দিই খুঁজে পায় না। যাকে যাকে তুই তো আছিস, আমার বিয়ের দিনও কিন্তু তুই একটু সাজিয়ে দিবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর শুধু বিয়ে বিয়ে বিয়ে, বাবারে বিয়ে পাগলি মেয়ে আমি এরম আর দেখিনি। আচ্ছা চল তা, এখন বিয়ের বরের সঙ্গে তো দেখা করার টাইম হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ চল চল চল। এই বোকেগুলো, হ্যাঁ হ্যাঁ এই তো আমার খাটে। এই বলে হেনা আর ঈশা দুটো ফুলের বোকে নিয়ে চললো ভিকি আর রনির বাড়ির উদ্দেশ্যে। এদিকে পরি আর তুলিকে রেডি করি ইন্দু আর ডোনা বাইরে হেনা ঈশার জন্য অপেক্ষা করছে। আরে আরে ওদের হলো কি বলতো ডোনা, হ্যাঁ দেখ তো এদিকে সন্ধে হয়ে যাচ্ছে, এদিকে যদি দেরি হয় তো ওদিকেও তো রাত হয়ে যাবে। এই মেয়ে দুটো না দুজন মিলে যাবে, কোনো বুদ্ধি নেই, একটু আগে করে যা তাহলে একটু থাকতেও তো পারবি বেশিক্ষণ। আরে বুঝছো না, ওদের বাড়ি যাচ্ছে, সাজগোজ করছে গো। হ্যাঁ হ্যাঁ সে আর বুঝি না।
বুনু রে, আজকে কিন্তু দারুণ মজা হবে তাই না বল? হ্যাঁ গো, ভাবো ভাবো আমরা প্রথম যাচ্ছি বন্ধুর বাড়িতে, এর আগে তো কখনো যাইনি। হ্যাঁ রে, তাও আবার জন্মদিনের দিন, বিশাল ব্যাপার। হিনা মাসিমণি আর ঈশা মাসিমণিও তো বলছিল ভালো করে সাজুগুজু করতে। হ্যাঁ আমি দেখো না এই সুন্দর জামাটা পরেছি, এটা পরলে আমাকে খুব ভালো লাগে, মা বললো। হ্যাঁ তোকে খুব কিউট লাগছে। তবে তুলি দিদি শোনো না, মামা না বারবার বলছিল তাড়াতাড়ি চলে আসবি, তাড়াতাড়ি।
চলে আসবি, আমি কিন্তু বেশি তাড়াতাড়ি আসবো না। এই যাচ্ছি, একটু থাকবো, খেলবো, আনন্দ করবো, কেক কাটা দেখবো, তবে তো আসবো। হ্যাঁ হ্যাঁ, আরে চিন্তা করিস না, ভিকি আঙ্কেলদের গাড়ি আছে, গাড়ি করে এসে আমাদের দিয়ে যাবে, ঠিক বুঝলি?
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের হেনা ঈশা হাতে ফুলের বোকে নিয়ে বাইরে চলে এলো। আরে আরে ওই তো চলে এসেছে, ওই দেখ না, বলতে না বলতেই ওরা চলে এসেছে। বাবা দেখছিস দেখছিস, আজকে তো মহারানীদের দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না। ওরে বাবা কি সুন্দর সাজুগুজু করেছে। আরে আজকে তো দিদিদেরও লাগলো না, নিজেরাই এত সুন্দর সাজতে পারিস। হ্যাঁ যা, দেরি করছিস কেন এত? অনেক দেরি করে ফেলেছিস কিন্তু। দিদি, বৌদি ভাই, কি ব্যাপার, তোমরা তো রেডি হওনি? সে তো ঘরে পরা শাড়ি পরেই সরে বসে আছো দেখছি। যা বাবা, এ দেখেছিস ঈশা, বারবার বলে দিলাম। এই দিদি তুই রেডি হোসনি কেন? তোকে যে বারবার আমি কাল রাতে বললাম আজকে যাবি আমাদের সঙ্গে। আরে ঈশা, ওরম করলে হয়, আমাদের বাড়িতে অনেক কাজ আছে। আর জানিস তো, এই সেদিনকে ভিকির মা এলো, কি কেমন করে একটা কথাবার্তা বলে চলে গেল। ও ওখানে আমাদের যাওয়াটা কি ঠিক মানায়? তাহলে আমরা কেন যাচ্ছি? হ্যাঁ এই না দেখছিস তো, এই জন্য যাচ্ছে না। না না, তোদের ব্যাপারটা আলাদা, তোরা ছেলে মানুষ, ওখানে ভিকি আছে, রনি আছে, তোদের কোনো অসুবিধা হবে না। কিন্তু আমরা কুটুম্ব মানুষ, বিয়ের আগে এখন ওইভাবে যাওয়াটা ঠিক ভালো দেখায় না, বুঝলি? তোরাই যা। দিদিভাই একদম ঠিক কথা বলেছে। হেনা তুই তো বুঝিস বল, এই দেখ না, আমরা যেহেতু কুটুম্ব মানুষ, আমাদের তো ভিকির মায়ের উচিত ছিল না ফোন করেই হোক বা এসে বলা, কিন্তু উনি তো সেটা করেননি। আমরা কোন মুখে যাই বল? শুধু ওই বাচ্চা ছেলে ভিকি আর রনি, ওদের কথায় কি আমাদের যাওয়াটা শোভা পায়? না না ঠিকই বলেছিস দিদি। যাকে ছাড়, দেখা যাক, আমারও তো একটু ভয় ভয় লাগছে, কি হবে কে জানে ওখানে গিয়ে। আর এদিকে দেখতে দেখতেই তুলি আর পরীকে নিয়ে আমাদের হেনা ঈশা বাড়ি থেকে রওনা দিয়ে দিল। টাটা, সাবধানে যাস রে। আর এদিকে ভিকিদের বাড়িতে এলাহিকাণ্ড শুরু হয়ে গেছে। সানা আর এদিকে তৃষা দুজনা মিলে ভিকি আর রনির ঘরটাকে তো ভীষণ সুন্দর করে সাজাগুজু করাচ্ছে। ওই মা, হিলো হয় বাই বাই, এক্ষুনি গির যাতা তো क्या होता, यहाँ पे তো গরম গরম লাগছে। ওরে বাবা, আলু আছে। এ ও সানা, সানা ইধার দেখো সানা, হয়ে গেল, ঠিক হ্যাঁ তো। উফ বাবা, এই এক হয়েছে আমার বৌদি ভাই। উফ, আরে দেখছি দেখছি, দাঁড়াও আমারটা করি। এই তো, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, সাবধানে বৌদি ভাই, দেখো উল্টে পড়ো না কিন্তু। আরে এসব কাজ মুঝে কিউ দাও তোমরা? হ্যাঁ এই अभी अभी यहाँ पे हाथ पे लग जाता तो क्या होता, हाथ मेरा पुर जाता। আরে পড়ে তো নি, অত চিন্তা করো না, হয়েছে হয়েছে, তুমি নেমে পড়ো।
দেখছিস ভাই, দেখছিস, আমরা এই কদিনেই বাংলা শিখে গেলাম। আর মামামকে দেখ, এক কোনো বাংলা শিখতে পারলো না। বলি বলি এত বাংলায় কথা বলার দরকার নেই, তুমি বাবু হিন্দিতেই বলো, তা তো হবে না। ওনার বাংলাও বলা চাই, হিন্দিও বলা চাই, সব মিশিয়ে গুশিয়ে কি যেন একটা জগা খিচুড়ি বানাই।
হ্যালো হাই বাই বাই। ও মা, তোরা কি আমার ছেলে মেয়ে? হ্যাঁ রে, সব সময় আমার নামে মুঝকো গলত গলত বাত বলতে হে। হ্যাঁ
না না মা, তোমার কথাগুলো যদি এরকম না হতো তাহলে আমরা হাসতাম কি করে বাড়িতে?
<laughs> কি বল দিদি, ঠিক বললাম না বল?
हेलो भाई, बाय बाय, मुझे जोकर लगता है, মুঝকো দেখে তোরা হাসাহাসি করবি, এইটা কোনো কথা হওয়া? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক নয়, একদম নয়, ये सब मेरे औलाद है या और किसी का? हाँ বৌদি ভাই, বৌদি ভাই, বৌদি ভাই, থামো থামো থামো, আর রেগে যেও না, আজকে একটা শুভ দিন। আরে বাচ্চাদের কথা কিছু মনে করতে হয় নাকি? ওরা তোমাকে এত ভালোবাসে তাই তো এরকম আদর করে তোমাকে বলে, বোঝো না তুমি? আচ্ছা শোনো, এখন অনেক কাজ বাকি আছে, আবার এদিকে হেনা ঈশা ওরা চলে আসবে তো। हाँ हाँ हाँ, ठीक है ठीक है, চলো চলো চলো, বাকি কাজ সব লিপটা লেতে হে। আর এদিকে যখন সানা আর তৃষা কথা বলছে, এমন সময় আমাদের ভিকি আর রনি তো এসে হাজির। বাপরে বাপ, জন্মদিনের সাজ বলে কথা, দুজনকে তো পুরো দেখে রাজপুত্র মনে হচ্ছে। আরে আরে হ্যালো হাই বাই বাই, ও দেখো সানা, দো বার্থডে বয় তো এসে গেছে। আরে আরে देवर जी, आप लोग तो बहुत जच रहे हो, अभी तो काला टिक्का लगाना पड़ेगा। हा हा हा, खूब सुंदर लग रहे हैं दोनों।
আরে মেম সাহেব, তুমকো ভি তো খুব সুন্দর লাগছে, বুঝলে বুঝলে।
ও মা, শয়তান মেরে তারা বাত করছো? হ্যাঁ করো করো, আমার মতো বাত করতে ভালোই লাগে তাই না?
একদম, তুম তো খুব সুন্দর বাত করো, মামকো ভি খুব ভালো লাগে। এই রনি, ইয়ার কি হচ্ছে মেম সাহেবের সঙ্গে? হ্যাঁ
বৌদি ভাই, ওরা কিন্তু তোমাকে খোরাক করছে, ওদের থেকে সাবধান, বিশেষ করে রনিটা খুব দুষ্টু। वो মুঝে মালুম है সানা, মগর ওদের ওই দুষ্টু মিষ্টি ব্যাপার মুঝকো বহুত পছন্দ है।
আচ্ছা মেম সাহেব, এত সাজানোর কি দরকার ছিল? খুব, তবে কিন্তু খুব সুন্দর সাজিয়েছো তুমি।
हेलो हाय बाय बाय, मैं अकेला कहाँ सजा गुजो करा, ओ वो साना था ना मेरे साथ, ও তো অনেক কিছু করেছে। আরে আরে छोड़ो छोड़ो, ये सब बात छोड़ो, पहले ये बताओ कि तुम लोगों का जो रानी लोग है वो কখন আসবে?
আরে মেম সাহেব, আমিও তো সেটাই ভাবছি, ওদের দুজনা তো এতক্ষণে চলে আসার কথা ছিল, কিন্তু এখনো এলো না কেন?
আর এদিকে কিছুক্ষণের মধ্যেই আমাদের হেনা আর ঈশা তো এসে হাজির পরিতুলিকে নিয়ে।
আরে এই তো হেনা, ঈশা, আচ্ছা পরিতুলি এসছে তো সবাই, তোমরা এত দেরি করলে কেন? আর কি ব্যাপার, বৌদি ভাই কই? ওরা কোথায়, বাইরে আছে নাকি?
আরে না না ভিকি বাবু, বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আর বৌদি ভাইরা আজকে কোথায় যেন একটা বললো বেরোবে, সেই জন্য আসতে পারলো না, ওদেরও নেমন্তন্ন আছে তো।
হেনা, আমি কিন্তু সব বুঝতে পারছি, বৌদি ভাইরা নিশ্চয়ই আমার উপর রাগ করেছে। আর করবে না বা কেন, মাকে যেভাবে অপমান করেছে বৌদি ভাইদের, না আসারই কথা, আমারই ক্ষমা চাওয়া উচিত ছিল বৌদি ভাইদের।
আরে না না ভিকি বাবু, সেরকম কিছু ভাববেন না, আসবে আসবে, পরে ঠিক আসবে, আজকে আসতে পারিনি তো কি হয়েছে।
আরে আমার সুইটহার্ট কই? দেখি দেখি।
হ্যাপি বার্থডে বন্ধু, এই দেখো আমি তোমার জন্মদিনে চলে এসেছি।
Thank you my sweetheart, তোমার বার্থডে উইশের জন্য আমি তো অপেক্ষা করছিলাম কখন থেকে।
বন্ধু, তোমার বাড়িটা কি সুন্দর, কত বড় বাড়ি, বাপরে, এই তো পুরো হাভেলি লাগছে।
তাই নাকি পড়ি? সত্যি বলছো?
আমার আজ মজা, আমার বন্ধুর জন্মদিনে সাজুগুজু করে এসেছি। ও বন্ধু, তুমি কখন কেক কাটবে গো?
এই তো সুইটহার্ট, আর কিছুক্ষণের মধ্যে সবাই চলে আসবে, তারপরে কেক কাটবো।
Happy birthday Roni uncle, happy birthday Vicky uncle.
এইভাবে একে একে তুলি আর পরি রনি আর ভিকিকে উইশ করতে লাগলো। হ্যাপি বার্থডে ভিকি বাবু, এই ছোট্ট গিফটটা আপনার হেনার তরফ থেকে আপনাকে।
Thank you হেনা, আর তুমি এটাকে ছোট্ট গিফট বলছো, এটাই আমার কাছে অনেক অনেক বড় পাওনা।
রনি বাবু দেখুন তো এটা কেমন হয়েছে, আমি দাঁড়িয়ে থেকে বানিয়েছি বড় সড়ো করে, আপনার জন্মদিনে আসবে বলে কথা, তাই জন্য এটা এই স্পেশাল বানিয়েছি। ভালো হয়েছে, ভালো হয়েছে। এই কেলো করেছে, উইশটাই তো করলাম না। এ happy birthday, happy birthday Roni বাবু, happy birthday.
Thank you, thank you Isha, খুব ভালো হয়েছে তোমরা যে এখানে এসছো, এতে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি।
ওমা, আমি আসবো না তো কে আসবে? আপনার জন্মদিনে তো আমিই আসবো, কিন্তু আর কাউকে তো দেখতে পাচ্ছি না, আর কেউ নেমন্তন্ন হয়নি।
আরে না না, সেভাবে তেমন কাউকে না, বাড়ির লোকজন ওই আছে আর তোমরা এসছো, তবে তোমাদের বাড়ির সবাই আসবে আমি এটা ভেবেছিলাম, কিন্তু যাই হোক আর কি করা যাবে বলো।
আরে আরে तुम लोग सिर्फ মুখ দেখে দেখে করে যাবে নাকি? হ্যাঁ, মেরে সাথ ভি পরিচয় করাও।
আরে মেম সাহেব, তোমার সাথে পরিচয় করাবো না সেটা হতে পারে? হেনা, এই যে পরিচয় করিয়ে দিই, বলেছিলাম না আমার মেম সাহেবের কথা, আমার কিউট কিউট পেয়ারে ভাবির কথা, সেই ভাবি এটা আমার।
হিরো ভাই বাই বাই ঝুটি প্যারে ভাবি কহ রহে, দেখছো দেখছো? আচ্ছা, তার মানে তুমি সেই ভিকির কিউট ভাবি, তাই তো? আমার কাছে কিন্তু তোমার ব্যাপারে অনেক সুনাম করেছে এর আগে ভিকি, তো ভালোই হলো আজকে পরিচয়টাও হয়ে গেল। বাহ বাবা, দেখি দেখি, तुम तो बहुत क्यूट और सुंदर हो, मेरे देवर जी की तरह ही तुम दोनों की जोड़ी तो बहुत अच्छी लगेगी, किसी की नजर ना लग जाए। अरे अरे उधर क्या चल रहा है? हाँ, अरे अरे तुम ईसा हो ना? अरे क्या हुआ देवर जी, आप तो उसको पाके मुझे भूल ही गए हो।
আরে আরে মেম সাহেব, তোমাকে কি করে ভুলতে পারি, তুম তো মেরে দিল মে বাসতে হো না।
बड़ा शैतान है। हाँ, देख रहे हो ईशा, तुम्हारा बॉयफ्रेंड बड्डो জ্বালাতন করে আমায়। এ এটা তুমি কোন ভাষায় কথা বলছো? কি কিউট গো, যেমন তুমি তেমনি তোমার ভাষা, না বাংলা না ইংলিশ না হিন্দি। ওয়াও গ্রেট। बोले हो बोले हो ईशा, तुम तो मेरे एकदम करीबी दोस्त निकले, मेरे वैल्यू देते हो, मगर ये बाড়িতে ना क्यों मेरे कोई दाम नहीं देता है। हाँ, सब मुझे चढ़ाते हैं, बोलते हैं मेरे लैंग्वेज अभी तक ठीक नहीं हुई, আমি বাংলা শিখতে পারছি না, তুমি আমায় বাংলা শিখাবে? বৌদি তোমার এই ভাষাটাই খুব সুন্দর, তুমি চালিয়ে যাও, আমিও তোমার কাছে শিখে নেবো অল্প স্বল্প। আর বাংলা ও তো সবাই বলে, তাহলে তুমি আলাদা কেন হলে? ও মাই গড, হিরো ভাই বাই বাই, তুম তো মেরে ফেভারিট হো গয়ে হো। বন্ধুরা, পরের দিন তো আসতে চলেছে ভিকি আর রনি জন্মদিনের মহাপর্ব, আর সেই পর্বটা মিস করলে কিন্তু খুব বড় মিস করে ফেলবে, তাই কেউ মিস করো না। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সকলের প্রিয় tiny village story. টাটা।